একদম ঠিকই চিনতে পেরেছেন, ইনিই সেই বিখ্যাত রাশিয়ান দিদি, যার বিখ্যাত চায়ের দোকান টি আমো আজকে একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে। ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ক্রস করে সারা ভারতবর্ষের লোক যাকে চিনছে। ব্যবহার অত্যন্ত মধুর, হাজার ভিড়ের মধ্যে, হাজার ব্যস্ততার মধ্যেও ইনি এর কাস্টমারদের সেলফি তুলে তুলে আবদার রক্ষা করছিলেন। দোকানটি হলো হাওড়ার অঙ্কুরহাটিতে।
প্রচুর ভিড়, মানে আমি এতদিন ধরে ভিডিও করছি, এই রকম ভিড়ে ভিডিও করা ভীষণ চাপ।
কাউন্টারে প্রচণ্ড ভিড়, কয়েকজন ভাই কন্টিনিউয়াস চা সার্ভ করে যাচ্ছিল। এখানে বিভিন্ন স্বাদের চা পাওয়া যায়, যেমন কেশর চা, মালাই চা, তবে নর্মাল চাও পাওয়া যায়। 10 টাকা থেকে চায়ের দাম শুরু, 50 টাকা পর্যন্ত। আর কয়েকজন দাদা তো কন্টিনিউয়াস চিকেন সিঙ্গারা, মটন সিঙ্গারা, ফিশ ফ্রাই এইসব দিয়ে যাচ্ছিল কাস্টমারদের।
কখন দোকান খোলা হয় আর কখন বন্ধ হয়?
দোকান খোলা হয় দুপুর 2টো থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। আর বৃহস্পতিবার হোল ডে বন্ধ।
বৃহস্পতিবার বন্ধ।
হোল ডে বন্ধ।
সিঙ্গারা, চিকেন সিঙ্গারা না এমনি চিকেন সিঙ্গারা? কেমন লাগছে আপনার খেতে? ভালো লাগছে। এটা কি খাচ্ছেন ভাই?
চিকেন সিঙ্গারা।
চিকেন সিঙ্গারা কেমন লাগছে? ভালো লাগছে। মালাই চা নিয়েছি, এই মালাই চা টেস্ট করে দেখবো। ভালো খেতে, এমনি এমনি লোক এখানে ভিড় করছে না। মালাই চায়ের টেস্ট কিন্তু যথেষ্ট ভালো লাগলো। আমার অবশ্যই রেকমেন্ডেশন থাকলো, এখানে অবশ্যই আসুন, রাশিয়ান দিদির এখানে চা খান, সিঙ্গারা খান।